হ্যালো ফ্রেন্ডস, আমি তমালি। ভাবলাম আজকে একটু লাইভে দেখাই, কারণ সবসময় ভিডিওতে দেখাই, সবাই ভাবেন হয়তো ভিডিওগুলো করছে একবারও লাইভে দেখাচ্ছে না। লাইভে কখন আসবো কখন আসবো না কোনো ঠিক থাকে না। আজকে একটু ফাঁকা হয়েছে, একটু বৃষ্টিটা কমেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং মানে প্রায় রাস্তাঘাটে এক কোমর করে জল। একটু বৃষ্টিটা থেমেছে, খুব সুন্দর সুন্দর পদ্ম ফুটেছে। আমি ভাবলাম একটা লাইভ করেই দেখাই, যারা দেখবেন এখন লাইভে তারা দেখতে পাবেন, আর যারা দেখবেন না তারা পরে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু লাইভের একটা না মানে ব্যাপার আছে, লাইভ মানে সব লাইভ, ভিডিওতে যেটা হচ্ছে সেটা লাইভ, যেটা দেখাবো সেটাও লাইভ। তো লাইভের একটা সবাই ডিমান্ড করছিলেন যে একটা লাইভে একটা ফুল দেখাই বা আমার বাগানটা দেখাই। তো আপাতত এই ছাদ বাগানে একটুখানি গাছগুলোকে ঠিক করতে এসেছি, এইমাত্র ফোটালাম ফুলগুলোকে। তো ফোটানোর ভিডিওগুলো অবশ্যই দেবো, কিন্তু লাইভে দেখার একটা মজা আলাদা, সেটা অনেকেই আমাকে বলেছেন। তো তাই সবার রিকোয়েস্টে আমি একটা লাইভ করলাম। এটা হলো হোয়াইট পিওনি, খুব ভালো ফুল, অনেক ফোটে। এখানে দেখুন আর একটা কুঁড়ি হয়ে আছে, মানে কিছু খেতে না দিলেও মানে এ এই বৃষ্টির জলেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিয়েছে আমার। এইটা এইটা হলো প্রায় ন ন নম্বর বা দশ নম্বর ফুল হবে হয়তো। এর আগে প্রচুর ফুল পেয়েছি এটার। হোয়াইট পিওনি এই মাত্র জাস্ট ফোটালাম, ফুটিয়ে জাস্ট আপনাদের সাথে ভিডিও করছি। এইখানে দেখুন পদ্ম নানা রকমের ভ্যারাইটির হয়, কিন্তু পদ্মর ভ্যারাইটির একখানা মাহাত্ম্য আছে, সেটা হলো কোন ফুলটা বেশি ফোটে। যারা ভাবছেন যে ঠাকুরের জন্য বা পুজোর জন্য পদ্ম গাছ করবেন, তারা অবভিয়াসলি চাইবেন যে অন্তত যেন সপ্তাহে একটা করে ফোটে, তো সেরকম যাতে হয়। তো হোয়াইট পিওনি করতে পারেন, খুব ভালো ফুল একখানা। আর সাইজটাও বেশ, এই বর্ষাকাল বলে সাইজটাও খুব সুন্দর হয়েছে। আর এইটা হলো টিনা, টিনাটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর ফোটে, মানে বেশি পরিমাণে ফোটে। আমার কাছে যে কটা ভ্যারাইটি আছে সেই কটা বেশি পরিমাণে ফোটে, কারণ কম ফুট ফোটানো গাছ আমি খুব একটা বেশি রাখতে চাই না, কারণ ওই দেখনদারির চক্করে রাখবো তারপরে কেয়ার করতে পারবো না, তো সেটা খুব খারাপ লাগে। যেগুলো রেখেছি যে সমস্ত ভ্যারাইটিগুলো, সেই ভ্যারাইটিগুলো কিন্তু পরিমাণে বেশি ফোটে। যেমন আমার এখানে এই হোয়াইট পিওনি, এদিকে টিনা, আখিলা আজকে ফোটেনি, আখিলা আমার অনেক ফুটেছিল, আমি দেখিয়েছি ভিডিওতে, আজকে ফোটেনি, কিন্তু আখিলাও খুব বেশি পরিমাণে ফোটে। এখানে রেড সিঙ্গাই আছে, এখন বন্ধ হয়ে গেছে, কারণ একে এবার রিপোর্টিংয়ের সময় প্রচুর ফুল দিয়েছে, প্রায় আটটা নটা ফুল দিয়েছে, দেওয়ার পর এখন স্লিপিং মোডে গেছে। আর একে আবার রিপোর্ট করে আবার ভেতরে মনে হয় মোটা টিউবার হয়ে গেছে, হাত গলিয়ে দেখেছি মোটা টিউবার হয়েছে, টিউবারগুলোকে আবার ছাড়িয়ে আবার নতুন করে বসাতে হবে। আর এইটা একটা কাবেরীর টিউবার থেকে বসিয়েছিলাম, আমি দিয়েও ছিলাম প্রচুর জনকে কাবেরী, সেলও করেছিলাম প্রচুর কাবেরীর টিউবার। আমার কাছে ফুলটা একটু অন্যরকম হয়েছে এবারে কাবেরীর। বৃষ্টির জন্য অনেক সময় মিউটেশন হয়ে অনেক রকমের নানা রকম মানে হয়, কালার চেঞ্জ হয়ে যায় গাছের ফুলের। তো এই কাবেরীর ফুলটা মানে খুব সুন্দর হয়েছে, মানে কাটিংটাও অন্যরকম হয়েছে একদম। এটাও এই জাস্ট ফোটালাম, যতগুলো ফুটিয়েছে যে সব কটা দেখাবো। তো এইটাও একটু অন্যরকম হয়েছে।
দেখতে খুব সুন্দর, গন্ধ আছে। যতগুলো ফুল দেখাচ্ছি সব কটা ফুলে কিন্তু গন্ধ আছে। হোয়াইট পিওনি যদি হাতে করে ফোটান গন্ধ পাবেন, আখিলা হাতে করে ফোটালে গন্ধ পাবেন, এইটা কাবরিটাতেও গন্ধ পাবেন। আর এইদিকে এইটা নিউ স্টার ছিল, নিউ স্টারের ভিডিও আমি দিয়েছি, এখন নিউ স্টার ঘুমোচ্ছে, নিউ স্টার এখন আর নেই। আর এই পাশে এখন প্রচণ্ড বৃষ্টি, গাছকে বেশি নাড়াচাড়া করছি না, কারণ যে গাছকেই নাড়াচাড়া করব বা গোড়া খোঁড়াখুঁড়ি হবে, কিছু না কিছু হেলবে তুলবে, সেই গাছেরই এখন মানে খুব কষ্টকর, কারণ এখন বর্ষাকাল চলছে, তো বর্ষাকালে খুব মুশকিল হচ্ছে। আর সেই দুরন্ত খুব ভাইরাল গাছ একখানা, সমরদার থেকে ভাইরাল হয়েছিল বটে, এটা মানতে হবে। কিন্তু অ্যাকচুয়ালি এগুলো আমাদের এখানেও ইজিলি পাওয়া যায়, আমরা কোনোদিন খেয়াল করি না। নার্সারি থেকে দাম দিয়ে দিয়ে গাছ নিয়ে আসছি। অনেকে এই গাছ দিয়ে না গাছের বেড়া দেয়, এবং এ যে গাছটার বেড়া দেয় তার কালারটা কিন্তু এতটা ডার্ক হয় না, সেটা একটু ফেড। কোনো সময় আমি রাস্তা দিয়ে গেলে আপনাদের দেখাবো ভিডিওতে। তো এই গাছ দিয়ে নাকি বেড়া লাগাতো আগে আমাদের এইদিকে ইন্টেরিয়ার সাইডে। এখন সেই গাছ আমরা প্রায় ধরে নিন এক একটা চারা নব্বই টাকা একশো টাকা করে কিনছি। আমিও কিনেছি, আমিও যে বেড়ার ওখান থেকে কাটিং পেয়েছি সেটা নয়, কিনছি, কিন্তু রাস্তায় বেরোতে গিয়ে নজরে পড়েছে গ্রামের সাইডে যে এরা এই গাছগুলো দিয়ে বেড়া দেয়। কালারটা এতটা ডার্ক নয়, কালারটা একটু হালকা, সেটা অবভিয়াসলি ঠিক। এটার কালারটা একটু ডার্ক, প্রচুর পরিমাণে কিন্তু ফোটে। এটা একটা ঠিক। অনেকে আমাকে বলেছিল সবে একটা ফুল ফুটেছে দিদি, দেখবে এবার গাছ ভর্তি হয়ে যাবে। তো ফোটা শুরু হয়ে গেছে এদিকে, তো এটা তো কোথায় চলে গেছে তার কোনো ঠিক নেই। আর এইটাতে ফুল দেওয়া শুরু হয়ে সব কটা মুখেতে ফুল চলে এসেছে, সব কটা মুখেতে। যেটা আর একটা কাজ যেটা আমার করা বাকি আছে, ফুল চলে এসছে। এখানে একটা নতুন ভ্যারাইটি এনেছিলাম অ্যাডেনিয়ামের, সেটাতেও ফুল এসছে। এটা বাঁচছিল না কোনো একটা কারণে, কোনো একটা সমস্যা হচ্ছিলো হয়তো, বা ফাঙ্গাল কিছু ইস্যু হয়েছিল, বাঁচছিল না গাছটা। ওকে ওই জন্য আমি ওপরে নিয়ে এসেছি, ছাদে নিয়ে এসে ওর যেখানটা একটু পচন ধরেছিল সেখানটা কেটে দিয়ে ফাঞ্জিসাইড লাগিয়ে দিয়েছিলাম। আমি দেখাতে পারবো কি না জানি না, তবে এই দেখুন এইখানটা আমি কেটে আমি ফাঞ্জিসাইড লাগিয়ে দিয়েছিলাম, এখানটা কাটা। তো তারপরে এই রোদ্দুর ফোদ্দুর উঠেছে, তারপরে আবার নিজে থেকেই ঠিক হয়ে গেছে। আর এখানে আর একটা ভ্যারাইটি আছে, এই ভ্যারাইটিটা প্রথমে একটুখানি অফ কালারের হয়েছিল, মানে সাদাটে সাদাটে হয়েছিল, এবার একটু কালার নর্মাল এসে, জানি না কি ভ্যারাইটি হবে জানি না, কারণ এগুলো সব সিডলিংয়ের গাছ, এইটা সিডলিংয়ের গাছ সব, এটা কেনা গাছ, নতুন ভ্যারাইটি, আমার কাছে নতুন ভ্যারাইটি, অন্য অনেকেই করেছেন হয়তো। আর যেটা হলো অপরাজিতা, অনেকেই বলবেন অপরাজিতাতে এই সময় ফুল আসছে না, প্রচুর লোকে কমেন্ট করেছেন অপরাজিতাতে ফুল আসছে না। ভুল কি করছি সেটা আমি বলে দিচ্ছি। এই যে অপরাজিতাটা তো ঝাড় গাছ হয়েছে, তো ঝাড় লাগলে হবে না, ফুল আসবে না, এই বর্ষাকালে তো একদমই আসবে না, কারণ বর্ষাকালটা মাহাত্মই হলো গাছ বাড়বে, গাছ বাড়বে, গাছ লতাবে, গাছ বাড়বে। তো ও সবসময় শাখা পোশাখা দেওয়ারই চেষ্টা করবে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখুন প্রত্যেকটাতে কুঁড়ি আছে, আমি দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটাতে কুঁড়ি আছে, কিন্তু এই কুঁড়িগুলো কিন্তু একটাও ফুটবে না, সবকটা ঝরে যাবে এই বৃষ্টির জন্য, জাস্ট বৃষ্টির জন্য। তো আমিও করব, একটু বৃষ্টিটা একটু থামুক, একটু রোদ্দুর উঠুক, আমি জাস্ট এখান থেকে ছেঁটে দেবো গাছটাকে, গাছটাকে ছেঁটে দিয়ে আবার নতুন করে যে পাতা গজবে গজাবে সেখান থেকে কিন্তু ফুল হবে। এখন এগুলো সব আকর্ষ বেরোচ্ছে, সব ওই লতি লতি যাওয়ার জন্য আকর্ষ বেরোচ্ছে। এগুলো থেকে যত ওই কোণে কোণে এই ফুল দেখাক না কেন, একটাতেও এই কুঁড়িতে ফুল হবে না। সব প্রচুর দিন ধরে দেখাচ্ছে, আমি খালি মায়ায় পড়ে রেখে দিচ্ছি। লাগে মায়া, কিন্তু এত মায়া দেখালেও অনেক সময় হয় না, মানে মায়ার ফলে এরা ফল ঠিকঠাক দেয় না। <laughs> এরা গা, এই দেখুন না কত ফুল, কত কুঁড়ি, একটা কুঁড়ি ফুটবে না এখন এই সময়, কারণ এরা এখন আকর্ষ বাড়ানোর চেষ্টা করছে। তো ফুলকে খাবার দেবে না, ফুলকে খাবার দেওয়া বন্ধ করে দিই, শুধু আকর্ষ বাড়াবে। এগুলোকে লতি লতি চলার জন্য এগুলো বাড়বে। এগুলোকে রাখলে বর্ষাকালে হবে না, এগুলোকে সব কেটে দেবো। সময় পাচ্ছি না তাই কাটা হয়নি। তো যেটা ভুল করেছি সেটাও দেখালাম যাতে আপনারা ভুল না করেন। আর মাটি কোনো সময় কোনো গাছের এই বর্ষাকালে আপাতত খুঁড়বেন না, কারণ খুব সমস্যা। মাটি যদি খুঁড়েছেন তাহলেই সমস্যা। আর এখানে দেখাচ্ছি প্রচুর ফুল হয়েছে, নাকচম্পা তো ভরে ভরে ফুল হয়েছে। ওই যে আকাশ আবার আসছে সুন্দর করে সেজে গুজে। তো বিশ্বাস নেই, মানে এ এখন যাই সরাবো সেই গাছটাতেই সমস্যা হবে। যে গাছকে সরাবো, যে গাছকে হেলাবো, যে গাছকে শিফটিং করবো, সেই গাছেরই কিছু না কিছু সমস্যা তো হবেই। ওই জন্য যে যেখানে আছে সেখানেই আছে, তাকে কেউ একটাও হেলায়নি, কিচ্ছু করিনি। যখন বৃষ্টি থামবে, এখন আপাতত ওয়েদার রিপোর্ট অনুযায়ী প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ শুধু বৃষ্টিই দেখাচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে এখন না কোনো গাছের ডাল কাটবো, না আমি কিছু করবো। ভেঙে গেল তো বসিয়ে দিলাম, সে তো আলাদা ব্যাপার, কিন্তু কিছু করবো না এক্সট্রা করে। আর এখানে এই ভুটানি টগর যেটা আছে, এটা প্রচুর পরিমাণে ফোটে এই বর্ষাকালে। মাটি যদি ঠিক বানাতে পারেন, এর ফুল দিয়ে পুজো করে শেষ করতে পারবেন না, এত পরিমাণে ফোটে। এই বছরই আমার এত পরিমাণে ফুটছে, আগের বছরও একবার করেছিলাম, এত পরিমাণে ফোটেনি, সত্যি বলতে ফোটেনি, মারা গেছিলো বৃষ্টির জলে, আমারই দোষে, কারণ আমি মাটি ঠিকঠাক বানাতে পারিনি। এবছর হয়তো মাটি ঠিকঠাক বানিয়েছি তাই হয়তো ফুলটা দিচ্ছে। মাটি ঝুড়ো আমি প্রায় দু বছর ধরে বানাচ্ছি সব গাছের জন্যই, বেশি করে আর ওই মাটি দিচ্ছি না, বালির পরিমাণ আর সিন্ডারের পরিমাণ বেশি দিচ্ছি, মাটি কম দিচ্ছি, কারণ আমাদের এখানে ম্যাক্সিমাম সময় বৃষ্টি হয় এবং বৃষ্টিতে সব গাছ কিন্তু পচে মারা যায়, এটা হয়ে গেছে সমস্যা। যেমন এই গাছটি অনেক কষ্ট ওখানে রেখেছিলাম, ইনি পড়ে গেছিলেন জলে, তো জলে পড়ার জন্য বেশি জল খেয়ে গাছটির এরকম অবস্থা হয়েছে। তো এগুলো কিন্তু হয়, এগুলো হয়, এগুলো মানে অস্বাভাবিক কিছু নয় যে শুধু আপনাদেরই হচ্ছে আর আমার হচ্ছে না, সেটাও নয়। গাছে এরকম ধরনের ফাঙ্গাল হবে, ফাঞ্জিসাইড পারলে দেবেন, যে আমি বলবো যে একটু ফাঞ্জিসাইড দিন, দেবেন কি করে, মানে জলে টবে ফাঞ্জিসাইড দেবেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি এসে ধুয়ে চলে যাবে। তো দেওয়ার কোনো চান্স নেই জানেন তো এই সময়টা, মানে এই সময়টা একটু কষ্ট করতেই হবে গাছেদের। যারা সার্ভাইভ করতে পারছে তারা খুব ভালো, আর যারা করতে পারছে না তাদেরকে পারলে একটু শেডে রাখুন। আমার তো শেডে রাখার কোনো জায়গা নেই এখানে, মানে জাস্ট ওপেন এরিয়া, কোথায় কার কার শেডে কোথায় রাখবো, নিচের ছাদও ওপেন, ওপরের ছাদও ওপেন, আর যেইটুকু বারান্দায় আছে বারান্দায় আর রাখার জায়গা নেই। বারান্দায় যে সমস্ত গাছপালা আছে যেগুলো একদমই বৃষ্টি পছন্দ করে না, মানে ডাইরেক্ট বৃষ্টিতে গাছের সমস্যা হবে, সেগুলো রাখা আছে। আর এইগুলো যে সমস্যা হচ্ছে, এগুলো একটু বৃষ্টিটা কমুক, একটু বৃষ্টিটা কমলে কিন্তু আপনার আবার রোদ্দুর উঠলে কিন্তু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, হয়তো এই পাতার এই ছোপগুলো ঠিক হবে না, কিন্তু নতুন যে পাতাগুলো বেরোবে সেই পাতাগুলো আবার ঠিক হয়ে যাবে। আমি একটা জিনিস দেখেছি, কিছু হাইব্রিড গাছের কিন্তু এই বর্ষাকালে প্রচণ্ড সমস্যা হয়। যেগুলো দেশি গাছ, দেশি প্যাটার্নের গাছের সমস্যা একটু কিন্তু কম। অনেকে কৃষ্ণ তুলসীও জিজ্ঞেস করেছিলেন, দেখুন আমি কিছু করিনি, পাখিরাই এসে কারুকার্য করেছে, কি করেছে জানি না, তবে কৃষ্ণ তুলসী হয়েছে আমার কাছে, নিজে থেকেই হয়েছে, আমি শুধু জল দিই। এই যে চারাটা বেরিয়েছে, এই চারাটা কিন্তু পাখিদের কোনো দানা ফানা এনেছিল সেখান থেকে হয়তো বেরিয়েছে।
হ্যাঁ, পুরো গার্ডেনটাই দেখাচ্ছি। এটা ছাদের, মানে ওই ছোট্ট যে ছাদ বাগানটা করেছিলাম সেই ছাদ বাগানের গার্ডেনটা। গোলাপ গাছের দিকে নজর দেবেন না, গোলাপ গাছের অবস্থা খুব খারাপ, কারণ মাটিতে করেছি আর খাটতে পারছি না, জাস্ট পারছি না, একদম ফ্র্যাঙ্কলি বলছি। তাতে যেইটুকু হবার হবে হবে, এই বর্ষাকালটায় মানে যাচ্ছে তাই অবস্থা। তো গোলাপ গাছের প্রতি মায়া আমার একদমই উঠে গেছে। একেতে তো কাঁটা খেয়ে খেয়ে হাত পাতে পুরো অবস্থা খারাপ, আর তার মধ্যে হয়ে গেছে এই বৃষ্টি। আর হাজার সিন্ডারে করি, এতে করি, অত কেমিক্যালও কিনতে পারছি না, আর খাওয়াতেও পারছি না। তো মানে একে তো হিউজ খরচা, তার মধ্যে আবার হিউজ কেয়ার। মানে আমি নিজে অসুস্থ হলে এদেরকে জল দেবার কেউ নেই, কিন্তু খুব সমস্যা হচ্ছে গোলাপ গাছের দিকে। এখন আমি জাস্ট ইগনোর করছি, যারা সার্ভাইভ করে যাবে তাদেরকে কেয়ার করব, যারা করবে না কিছু করার নেই, ক্ষমা করে দিতে বলবো, আর কিছু করার নেই। কারণ গোলাপ গাছ খুব সুখী গাছ। আর গেঁদা গাছটা নিজে থেকেই হয়েছে, আমি কিছু করিনি, নিজে থেকে চারা হয়েছিল, যে যেখানে যে টবে চারা হয়েছিল সেই টবেই রেখেছি। কুঁড়িও হচ্ছে, ফুলও হচ্ছে, ফুলও দেখিয়েছি ছোট্ট শর্ট ভিডিওতে। আর এইটা টিকোমার গাছটা কুঁড়ি হচ্ছে। এইখানে একটা ছোট মিনি গোলাপ আছে, সেও মাঝে মাঝে ফোটে। আর এইদিকে টগরটা, যে টগরটা ভাইরাল টগর সবাই বলে, ছোট ছোট থোকা টগর, তো সেই টগরটা এটা। আর এই পাশে এটা আছে আজকাল পরশু। আজকাল পরশুর একটা জিনিস দেখে তো আমি ঘাবড়েই গেলাম। আমি গুগল এমনি ইউটিউব দেখছিলাম, ইউটিউবে দেখলাম আজকাল পরশুর গাছ নাকি গ্যালপ স্ট্রিটে আড়াইশো টাকা করে বিক্রি হচ্ছে। আমি তো শুনে মাথায় হাত, কারণ আমি নিজে ষাট টাকা করে এনেছি, তাও বেশি মনে হচ্ছিল আমার। ভাগ্যিস গ্যালপ স্ট্রিট যায়নি, ওখান থেকে হয়তো গাছটা নিয়ে আসলে আমার লসই হতো। তো এ বিশ্বাস করুন, এই আজকাল পরশুর গাছ কিন্তু আমি দেখিয়েছি ভিডিওতে ফুল কীরকম হয়, এর এত দাম হয় না, পঞ্চাশ ষাটের মধ্যে কিন্তু এর দাম হয়ে যায়, তো বেশি দাম এই গাছের হয় না। তো আদারওয়াইজ এখানে যেগুলো পদ্ম আছে কয়েকটা হয়েছে, কয়েকটা হয়নি, কিছু কিছু গাছের প্রবলেম হয়েছে। এইটাতে প্রচুর ফুল দিয়েছিল, এবার ঘুমোচ্ছে। ইনি এই প্রথমবার ফুল দিলেন, আর বাকিগুলো তো একটা দুটো একটা দুটো করে সবেতে দিয়েছে। এই দুটোর অনস্টপ ফুল দিয়ে যাচ্ছে, অখিলা আর হোয়াইট পিওনি। আর এইদিকে জবা গাছে প্রচুর, আজকে ফোটেনি, আজকে এই বৃষ্টির জন্য ফোটেনি, নাহলে দেখাতে পারতাম। জবা গাছেও প্রচুর কুড়ি, এটা দেশি জবা, বললাম তো দেশি গাছের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু হাইব্রিড গাছগুলোর অবস্থা দেখুন, মানে কত কেয়ার করবেন, মানে যাই কেয়ার করি না কেন তাতেই ও কিছু না কিছু নখরা দেখায়। তো এই জন্য এদেরকে একটু রেস্ট দেওয়ার মতন দিয়েছি, মাটি ফাটিতে একদম হাত দিচ্ছি না, কারণ মাটিতে হাত দিয়ে কিছু চেঞ্জ করতে গেলেই গাছটা মরবে। তো জাস্ট বৃষ্টিটা হয়ে যাক, বৃষ্টির পিরিয়ডটা চলে যাক, তারপরে করব। আর লাস্ট আমি একটা ভিডিও দেখাবো, তার জন্য আমাকে নিচে নামতে হবে। অনেকেই জিজ্ঞেস করেন আমার ছাদের সিঁড়ি কীরকম, তো আমার ছাদের সিঁড়ি এটা, তো আমি এইভাবেই নিচে নামি। আর এইভাবেই এখান দিয়ে সব ওই টব, গামলা, ওই ড্রাম যা দেখছেন সব এই ছাদ দিয়েই ওঠানো হয়, উঠিয়ে ওপরে যাওয়া হয়। তো এটা আমার ছাদ, এটা মেন ছাদে এখানে গাছ ছিল, জল জমছিল, এই জমছিল বলে বাড়ির লোক পারমিশন দেয়নি, তো ছেড়ে দিয়েছি। ওপরে চিলেকোঠার ছাদটায় তবুও একটুখানি করছি। আর লাস্ট যে গাছটা দেখাবো সেটা হলো আমার আমেরিকা ক্যামেলিয়া। জীবনে আর কিছু গাছ পদ্ম করুন কি না করুন, আমি বলবো এই ব্লুমিং এই এইটা মেশিন, এ শেষ হয় না ফুল এর, মানে অগুন কিচ্ছু দিই না, বিশ্বাস করুন। সত্যি সবাই বলবেন হয়তো প্রচুর প্রচুর খাবার দিই, সময়ই পাই না ঘর দোরের কাজকর্ম করার পরে এদেরকে খাবার দেবো বলে। হ্যাঁ, যেইটুকু জল, হ্যাঁ জল কমে গেল জল দিলাম, বা গাছে কোনো পোকা ধরলো একটুখানি পোকাগুলোকে সরিয়ে দিলাম, হাতে যেটুকু হয়। পেস্টিসাইড যতটা কম ইউজ করতে পারি ততটা ভালো। মানে সেরকম যে বিশাল হাবিজাবি খরচা করে কেয়ার করি সেটা নয়, কিন্তু এই গাছটা একবার অন্তত করুন, মানে এত অসম্ভব সুন্দর গাছ, মানে এইটা যতক্ষণ না নিজের বাড়িতে করবেন না ততক্ষণ বুঝতে পারবেন না। এটা হলো আমেরিকা ক্যামেলিয়া। আমেরিকা ক্যামেলিয়া খুবই কম প্রাইসে পাওয়া যায়, পঞ্চাশ ষাট টাকায় আপনারা টিউবার পেয়ে যাবেন। আমার কাছে এখনও টিউবার নেই, আগের বছরে টিউবার প্রচুর উঠেছিল, প্রচুর সেল করেছি টিউবার পঞ্চাশ ষাট টাকাতে, প্রচুর মানুষ নিয়েছিলেন। সবার বাড়িতে এখন ভরে ভরে ফুল ফুটছে। আর বর্ষাকালে সব থেকে বেশি ফুল ফোটে। ওইখানে ওই বাড়িটার ওইখানে গামলায় কাকিমার বাড়িতেও দিয়েছি, ওখানেও ফুল ফুটছে। তিন তিনটে গামলায় আমেরিকা ক্যামেলিয়া বসানো আছে, কাকিমা নিয়েছিল, তো সেখানেও ফুল ফুটছে, আর আমার কাছেও ফুল ফুটছে। বর্ষাকালে খুব সুন্দর, আর ফুলের সাইজটাও খুব সুন্দর, এর থেকেও বড় হতো। আমি যদি এর ভেতরে এবার খাবার দিতাম বা এর ভেতরে যখন পুরিয়া করে দিতাম তাহলে এই ফুলের সাইজ এর থেকেও বড় হতো, কিন্তু হয় না, সবসময় হয়ে ওঠে না। যেটা হয় না সেটা একদম স্বীকার করে নিলাম, পারি না হয়তো সবসময়। চারদিকে এই যে এত আজকে একটু সময় পেয়েছি, এই সময়টুকুও পাই না যে একটা লাইভ করব, একটা ভিডিওতে কিছু বলবো। যেটুকু করি সেটুকু ভিডিও করে রেখে দিই, পরে আপলোড করি। তো আজকে জাস্ট সেটাই লাস্ট ভিডিও বলছি, আর কিছু বাড়াচ্ছি না, প্রচুর বেড়ে গেছে। কারণ এইটাকে এবার আপলোড করতে গেলে ইউটিউব আমার কাছে অনেক নখরা দেখাবে যে বেশি বড় হয়ে গেছে, আপলোড করতে পারবো না, অনেক রকমের সমস্যা দেখায়। তো যারা দেখেননি তো তাদের জন্য পরে আপলোড হয়ে যাবে, তারা পরে শান্তি করে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই কী কী বললাম কী কী দেখালাম। তবে যারা পদ্ম করছেন আমি বলবো আমেরিকা ক্যামেলিয়াটা একবার করুন। আমেরিকা ক্যামেলিয়া, আখিলা, হোয়াইট পিওনি, কাবেরি, নিউ স্টার, এই কয়টাই আমার কাছে এখন আছে, বাকি সব বাতিলের খাতায় পাঠিয়ে দিয়েছি। অনেকেই বলছেন মৃণালিনী কেমন ফোটে। মৃণালিনী আমার কাছে ছিল, খুবই বাজে ফোটে, আমার কাছে তো একদমই ভালো ফোটেনি। অ্যাকচুয়ালি দেখুন, এক একটা ওয়েদারে এক এক রকমভাবে ফোটে। আমার কাছে যে ওয়েদারটা গাছটা পাচ্ছে, যার কাছে হয়তো প্রচুর ফুটছে তার কাছে ওয়েদারটা হয়তো তার কাছে ভালো লাগছে, মৃণালিনীর কাছে সেই ওয়েদারটা সুইটেবল, আমার ওয়েদারটা তো সুইটেবল নয়। আমি যে কেয়ার এই গাছের করি সেই কেয়ার ওই গাছেরও করি, কিন্তু মৃণালিনীতে ভালো ফুল ফোটে না, বছরে একটা কি দুটো ফোটে। সত্যিকারে সারা বছর মানে এই এত বড় বড় গামলা, এগুলো একশো টাকার গামলা, এই গামলাকে সরিয়ে তাকে পরিষ্কার করে, জল দেখুন কত পরিষ্কার, পারলে এই জল দিয়ে মুখ ধোয়া যাবে, এত পরিষ্কার জল করে রাখি। তো এত পরিষ্কার মাছও আছে এর ভেতরে, এত পরিষ্কার জল করে রাখার পর প্রতি গামলায় গামলায় ওই যদি বছরে একটা করে ফোটে না, ঠিক পোষায় না। সিরিয়াসলি বলছি, পোষায় না, একদমই পোষায় না। মনে হয় যেন অন্তত বছরে দুটো তিনটে তো ফুল দিক, তবে না ভালো লাগে। যেমন অর্কিডও কম ফুল দেয় কিন্তু ফুলটা অনেকদিন থাকে, তো ভালো লাগে। তো সেরকম তার মধ্যে কিন্তু এইটা ভালো, আপনাকে কোনোদিন নিরাশ করবে না। এই কয়েকটা যেটা ভ্যারাইটি বললাম, আর আপনার ওই কী বলে যেন শালুকের মধ্যে টিনা, কোনোদিন আপনাকে নিরাশ করবে না, ফুটতেই থাকে, ফুটতেই থাকে, ফুটতেই থাকে। আপনি রিপোর্ট করুন কি না করুন, একটুখানি খাবার যদি দিতে পারেন কোনো পুড়িয়া করে, তাহলেও ফুটতেই থাকবে। ও পুড়িয়ার মধ্যে অনেকে জিজ্ঞেস করেছেন কী খাবার দেবো, আমি বলেছি নর্মাল এনপিকে যেটা হয়, এনপিকে দিন, হিউমিক অ্যাসিড দিন, যেগুলো পাউডার ডাস্ট হিসাবে পাওয়া যায়। লিকুইড কোনো ফার্টিলাইজার জলে দিলে, আপনি যদি জলে মাছ রাখেন, মশা হওয়ার জন্য, মশার লার্ভা খাওয়ার জন্য আমরা মাছ রাখি, তো যদি মাছ রাখেন তাহলে কিন্তু লিকুইড ফার্টিলাইজারে কিন্তু মাছ নষ্ট হয়ে যায়। তো যদি মনে করেন মাছ রাখবেন, লিকুইড ফার্টিলাইজার কোনো কিছু দেবেন না, পুড়িয়া করেই দিন। আর যদি মাছ না রাখেন তাহলে আলাদা কথা, কিন্তু লিকুইড ফার্টিলাইজার দিলে ওপরে না একটা সবুজ রঙের আস্তরণ পড়ে যায়। আমি হিউমিক অ্যাসিড লিকুইড দিয়েও দেখেছি, একে তো মাছ মরে যায়, আর তার মধ্যে ওপরে একটা সবুজ রঙের শ্যাওলা পড়ে যায়, যেটা গাছের জন্য ভালো না। ছোট্ট একটা পুড়িয়া করে নেবেন, যেরকমভাবে আমরা ঝালমুড়ির ঠোঙা বানাই সেরকম পুড়িয়া করে ওর মধ্যে একটুখানি সিউইড, একটু হিউমিক অ্যাসিড আর একটুখানি এনপিকে, যে কোনো ব্যালেন্স এনপিকে একটু দিয়ে ভালো করে মুড়ে ঢুকিয়ে দিন। মোটামুটি মাসে দুবার দিলেই যথেষ্ট। যদি কোনো গাছে ব্লুমিং কমে যায়, আমার যেরকম এই গাছে ভরাবর্তী ফুল হচ্ছে, আমি কেন খেতে দিতে যাবো? আমার খেতে দেওয়ার কোনো মানে হয় না। এই দিচ্ছে তো নিজে থেকে, আমি কেন ওকে জোর জবরদস্তি ওষুধ খাওয়াবো? যে একদমই দেওয়া বন্ধ করে দিচ্ছে তাকে আপনি ওটা দিতে পারেন। এবং আমি বলবো পদ্ম গাছের খাবার দেওয়ার নিয়ম মাঝখানে মাঝখানে দেবেন, কেউ সাইডে দেবেন না, কারণ সাইডেই আপনার টিউবার রানারগুলো ঘোরে। তো মাঝখানে দেবেন, যা পুড়িয়া ঢোকাবেন মাঝখান করে ঢোকাবেন, সেটা গাছের জন্য ভালো। তো যখন পুড়িয়া দেবো অবশ্যই আবার একটা ভিডিও করে দেবো, যারা দেখেননি কোনো দিন, আছে ভিডিও দেওয়া, কিন্তু তাও যারা দেখেননি তাদের জন্য পরে আবার একটা ভিডিও করে দেবো যখন আমি দেবো। আমি এখনও দিইনি, যখন দেবো অবশ্যই ভিডিও করে দেবো। তো আজকে জাস্ট ছোট্ট বলবো না, বড় হয়ে গেছে বকতে বকতে, অনেকটা নিয়ে গল্প করতে করতে অনেকটা বড় ভিডিও হয়ে গেল, কিন্তু দেখালাম জাস্ট লাইভে। অনেকেই ভাববেন যে সবসময় ভিডিও দেখাই, লাইভে কিছু দেখাই না, আদৌ গাছগুলো কি আমার বাড়িতেই আছে না অন্য কারোর বাড়িতে আছে? তো এই যে বললাম আমি, এই গাছগুলো আমার বাড়িতে আছে। অনেকে কোশ্চেন করেওছেন যে গাছগুলো কি আদৌ আমার বাড়িতে আছে না আমি অন্য কারোর বাড়িতে ভিডিও তুলে এনে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি সেটা নয়, গাছগুলো আমার বাড়িতেই আছে এবং আমারই ফুল। তো এই যে ছাদ, এই আমার ফুল, ওই যে ওপরের ছাদ, ওটা আমার ছোট্ট যে ছাদ বাগানটা সেটা। তো এর থেকে ডিটেলস আর কিছু প্রমাণ দিতে পারবো না। তো যেটুকু দিচ্ছি সেটুকু নিজে নিজে খেটে খুটে কষ্ট করে করি এবং আনন্দ করে করি। কষ্টটা ঠিক ম্যাটার করে না, আনন্দ করে যে ফুলগুলো হচ্ছে সেটাই সবাইকে যে দেখাতে পারছি এটাই আনন্দ। আর এটা এমনই একটা মানে জায়গা, প্ল্যাটফর্ম, যেখানে আমার করার সমস্ত অভিজ্ঞতা সারা লাইফের জন্য থেকে যাবে। আমি যখন ইচ্ছা যেখানে খুশি পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, আমি বলুন, আমার পরিবার বলুন, আপনারা বলুন, সবাই দেখতে পাবেন। মানে আমি থাকি না থাকি তারপরেও সবাই দেখতে পাবেন। এটা এমনই একটা প্ল্যাটফর্ম। তো এইটার একটা খুব আনন্দ আছে যে আমি একটা চ্যানেল করতে পেরেছি এবং সেই চ্যানেলে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি, নিজেদের বন্ধুর মতন, নিজের পরিবারের মতন। আপনারা আছেন বলেই হয়তো ভিডিওটা করি, না হলে হয়তো ইন্টারেস্ট লাগতো না। আপনারা লাইক করেন, আপনারা কমেন্ট করেন, তো সেই আনন্দে করি। যতজনই করুক না কেন, একজন করলেও সেই কমেন্টটার দাম আছে, দশজন করলেও সেই কমেন্টটার দাম আছে। তো জাস্ট সবার জন্যই ভিডিও করা, আর কিচ্ছু না। গাছটা আমি আমার নিজের জন্য শুরু করেছিলাম, কিন্তু গাছটা সবাইকে দেখাতে দেখাতে এখন আপনাদের সবার হয়ে গেছে। কারণ এই আমি যা করছি না কেন সেটা, সেই আনন্দটা আপনাদের সবার সাথে শেয়ার করে নেবো। তো আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। আর ফুল ফোটানোর ভিডিও তো আমি দিয়ে দেবোই, সেটা পরে দেবো। আজকে এই লাইভটা দেখুন, যারা দেখেননি তারা বাড়িতে বসে যখন সুবিধা পাবেন তখন শান্তি করে দেখবেন, আমি আপলোড করে দেবো। তো আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।